এ আপনাদের যে গানের রিহার্সেলের কথা বলছিলাম, আপনারা কি সবাই আসছেন?
জি স্যার, আসছি আমরা।
স্যার, আমি আছি।
তুমিও আইছ? তোমার নিকে আমি এই স্টুডিওটা রাখছি, নইলে স্টুডিও কবে বাদ দিয়ে দিতেন।
হ্যাঁ হ্যাঁ, আমার শোনো মনে আইছে।
এই শালা, তোর মহিলা দেখলে জ্ঞান থাকে না।
কোন মহিলাটা দি মেনু।
আচ্ছা আচ্ছা, এত কথা বাদ, গানের রিহার্সেল শুরু করি আমরা। Hello check check, hello hello. Serial অনুযায়ী এখন গান নিয়ে আসছে বাতাসি। বাতাসি আসো।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
এই জানোয়াররা কি খেপা ধরছে, এই থাম। বাতাসি, তোমার গানটা অনেক সুন্দর হইছে, তোমার গানটা আমার মনটা ছুঁয়ে গেছে, তুমি এখন বসো।
अच्छा।
এই নেক্সট জানোয়ার।
স্যার, এনেও জানোয়ার।
এ না আনোয়ার যাও।
পুকুর ভরা খাল বিল আমার নদী নালা ভাই বোনেরা।
এই জানোয়ার, তুই কেন মন চাইছ গান গা।
ও স্যার, গাইতাছি। কোন একদিন আমায় তুমি খুঁজবে। গাবি গাইবো হালা ব্যবলা জানি কোন।
না আনোয়ার, হচ্ছে না।
স্যার স্যার আর একটা সুযোগ দেন।
আচ্ছা আচ্ছা আনোয়ার, গাও, ভালো মতো গেও।
ठीक है।
ওরে গাছ গাছালি সারি সারি দেখাইলাম কনে, আমার পোল্ট্রি মুরগি মরিলে আগুন দিতাম সিলের কপালে কপালে।
বা আনোয়ার বা, আরেকটা গা।
থাকতে যদি না পাই তোমায়, থাকতে যদি না পাই তোমায়, চাই না মরিলে আমায় কাদালে, ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালে রে বন্ধু আমায় কাদালে।
আনোয়ার তুই বুকে আয়। এখন রিহার্সেল করবে লালু। এই লালু, কি শুনে বিজা?
পাতের লেখা মারিয়া মোরে হাই হাই হাই, ধীরে সে নাজিয়া বলে হাই হাই হাই।
এই তোর গানে সুর টুর নেই, কিভাবে গেতে হয় দেখে রাখো।
अच्छा।
ও সাথী।